টিভি ফ্রিজের মতো কিস্তিতে বিক্রি হচ্ছে আম। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও আম বিক্রির এমনই এক অভিনব কৌশল নিয়ে হাজির হয়েছে একদল উদ্যোক্তা। তাদের দাবি, টিভি, ফ্রিজ, এসি, মোবাইল যদি কিস্তিতে কেনা যায় তাহলে আম কেন কেনা যাবে না? তবে সব আম নয়, আমের মধ্যে সেরা বলে বিবেচিত একটি বিশেষ জাতের আমই শুধুমাত্র কিস্তিতে বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্বের সবচেয়ে সুস্বাদু ও জনপ্রিয় ফলের তালিকায় আমের নাম রয়েছে প্রথম সারিতে। এমনকি বিশ্বের সবচেয়ে দামি ফলের তালিকাতেও রয়েছে এই ফলের নাম। আমের মধ্যে অন্যতম একটি বিশেষ জাত হচ্ছে মিয়াজাকি। বিশ্ববাজারে রেড ম্যাঙ্গো নামে পরিচিত এই আমের স্বাদ হিমসাগর থেকে শুরু করে হাড়িভাঙা কিংবা আমরুপালি সহ যত জাতের আম আছে তার চেয়ে 15 গুণ বেশি। স্বাদের সাথে এর মন মাতানো ঘ্রাণও হার মানাবে বাজারের যে কোনো সুগন্ধিকে। বর্তমানে ভারত সহ দক্ষিণ এশিয়ার বহু দেশে এই আমের চাষ শুরু হলেও জাপানের মিয়াজাকি শহরে সর্বপ্রথম চাষ করা হয়েছিল এই আমটি। সেখান থেকে এই আমের নামকরণ করা হয় মিয়াজাকি। খোঁজ নিয়ে জানা গেছে যে 1 কেজি মিয়াজাকি আমের দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় 2.5 লক্ষ টাকা। তবে আজ আর মিয়াজাকি আম নিয়ে নয়, আজ বলবো আলফানসো নামে ভারতের সেরা আম বলে বিশেষ খ্যাতি পাওয়া আমের কথা। ভারতের মহারাষ্ট্রে দেবগড় ও রত্নগিরির আলফানসো বাজারে সেরা আম বলে পরিচিত। আগুন দামের কারণে এই ফলে হাত ছোঁয়াতে পারে না বহু মানুষ। খুচরা বাজারে এক ডজনের দাম চাওয়া হচ্ছে 800 থেকে 1300 টাকা। লোভনীয় এই আমের আকাশ ছোঁয়া দামের কারণে স্বল্প আয়ের মানুষদের আর খাওয়া হয়নি দামি এই ফলটি। আর এই বঞ্চিত মানুষদের কথা ভেবে এবার অভিনব এক পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন একদল আম ব্যবসায়ী। তাদের দাবি, এখন চাইলেই ইচ্ছে মতো আম কিনতে পারবেন ক্রেতারা, সেই সাথে দাম মেটানোর সুযোগ পাবেন কয়েক মাস ধরে। কিস্তিতে আম বিক্রির উদ্যোগ নেওয়া এক ব্যবসায়ী জানান, মৌসুমের শুরুতে আমের দাম সবসময় অনেক চড়া থাকে। আর এই চড়া মূল্য দেখেই তাদের মনে হয়েছে ফ্রিজ, এসি বা অন্যান্য জিনিস যদি কিস্তিতে কেনা যায় তাহলে আম কেন নয়? এই সুবিধা থাকলে সবাই কিনতে পারবেন। এভাবে ইএমআইতে তারাই প্রথম আম বিক্রি করেছেন বলে দাবি তার। তবে এই সুবিধা নেওয়ার আগে মানতে হবে বিশেষ একটি শর্ত, ন্যূনতম 5,000 টাকার আম কিনতে হবে ক্রেতাকে। কিস্তিতে আম কেনার পদ্ধতি মোবাইল ফোন কেনার মতোই। তাদের দোকান থেকে ক্রেডিট কার্ডে কিনবেন ক্রেতা। মোট ক্রয় মূল্য 3, 6 বা 12 মাসের কিস্তিতে শোধ করা যাবে। আলফানসো আম কিস্তিতে বিক্রির পেছনে আরও একটি বড় কারণ হচ্ছে এর কম ফলন। রসালো এই আম সারা দেশে জনপ্রিয় হওয়ার পাশাপাশি বিদেশেও রপ্তানি হয়। ভারতে কঙ্কন উপকূল এলাকায় প্রচুর পরিমাণে আলফানসো আমের চাষ করা হয়। সেখানকার এক ব্যবসায়ীও জানিয়েছেন, গত বছরের মতো এবারও এই আমের উৎপাদন কমেছে। এর ফলে আম বৃদ্ধির আশঙ্কা করেছেন তিনিও। মার্চ মাসের অসময় বৃষ্টি ও গরমের কারণে প্রথম ও দ্বিতীয় ফুল সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে, সে কারণে আম ফলন কমেছে। যদিও বাজারে আরো আম সরবরাহ বাড়লে দাম কিছুটা কমতে পারে বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা। তবে আবহাওয়ার খামখেয়ালিতে ফলন কম হওয়ায় তার কিছুটা প্রভাব বাজারে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফলন কম হওয়ার কারণে চড়া দামে বিক্রি হচ্ছে এই আম। তবে দাম বেশি হলেও তা যেন স্বল্প আয়ের মানুষও কিনে খেতে পারেন, এই লক্ষ্যেই কিস্তিতে আলফানসো আম বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।